প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে চতুর্থ অধ্যায় শওকত ওসমানের তোলপাড় থেকে এর কাজ এবং অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য চতুর্থ অধ্যায়, শওকত ওসমানের তোলপাড়। গল্পটি তোমরা বাসায় ভালো করে রিডিং পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। শব্দার্থ, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এগুলো বাসায় ভালো করে পড়ে নেবে। এখন আমি তোমাদের কর্ম অনুশীলনের সমাধান করে দেব। লক্ষ্য করো, কর্ম অনুশীলন একটি প্রশ্ন দেওয়া আছে। বন্ধুরা চলো আমাদের এলাকার মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছিল তা স্থানীয় কয়েকজন মুক্তিযোদ্ধার কাছ থেকে জেনে নেই। তাদের অভিজ্ঞতাগুলো খাতায় লিখে রাখি, তারপর অভিজ্ঞতাগুলো সাজিয়ে একটি গল্প লেখার চেষ্টা করি। তাহলে চলো গল্পটি লেখার চেষ্টা করি, এজন্য আলাদা কাগজ ব্যবহার করতে পারি। অর্থাৎ মুক্তিযোদ্ধার কাছ থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জেনে একজন মুক্তিযোদ্ধার অভিজ্ঞতার ভিত্তিতে একটা গল্প লিখতে হবে। তো চলো এখন আমরা এই কর্ম অনুশীলনের সমাধান দেখে নিই। এর সমাধান হবে আমাদের এলাকার এনাম চাচা। এলাকা জুড়ে এনাম চাচার অন্য একটি পরিচয় রয়েছে, তা হলো তিনি ৭১-এর স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছেন। আমি চাচার কাছে জানতে চাইলাম, আচ্ছা চাচা, আপনি তো সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন, তখনকার ঘটনা যদি কিছু বলতেন। চাচা তখন বলতে শুরু করলো, আমি তখন ক্লাস 8-এ পড়ি। খুব একটা বড় না হলেও তখনকার পরিস্থিতি পুরোপুরি বুঝতে পারতাম। আমাদের স্কুলের শিক্ষকরা দেশের চলমান অবস্থা নিয়ে বেশ কথাবার্তা বলতেন। আমাদেরকে দেশের জন্য সবসময় জাগ্রত থাকতে বলতেন। যুদ্ধ শুরু হওয়ার পর স্কুল, কলেজ, সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। তখন আমার সঙ্গে যারা পড়তো তাদের অনেকেই মুক্তি সেনার খাতায় নাম লিখিয়ে ট্রেনিংয়ে চলে যায়।
আমি তখনও যেতে পারিনি, তার কারণ হলো আমাকে পরিবার থেকে যেতে দেওয়া হচ্ছে না বয়সে ছোট বলে। কিন্তু আমার আর ঘরে বসে থাকতে ভালো লাগছিল না। রেডিওতে নিয়মিত সংবাদ শুনতাম। পাক সেনাদের সঙ্গে বিভিন্ন জায়গায় মুক্তি সেনার লড়াইয়ের খবর প্রচারিত হতো। লোকমুখে মুক্তিযুদ্ধ নিয়ে নানা কথাবার্তা শুনে আমি সুযোগ খুঁজছিলাম কিভাবে যাব। আমার এক বন্ধুর সাথে মুক্তিসেনাদের ক্যাম্পে চলে আসি। প্রথমে আমরা দুজনকে দেখে ওনারা কি করবেন দ্বিধায় পড়েন। আমাদের ভীষণ ইচ্ছে দেখে সঙ্গে রাখবেন বলে আশ্বস্ত করলেন। আমাদের ক্যাম্পের প্রধান একদিন আমাদের দুজনকে নিয়ে বসলেন এবং কিছু কাজ বলে দিলেন। এর মধ্যে অন্যতম ছিল নিয়মিত রেডিওতে খবর শোনা। তবে এ কাজ করতে হবে একদম আড়ালে গিয়ে। তারপর নিজেদের ক্যাম্পে সতর্কাবস্থায় থাকা, পাক সেনাদের ক্যাম্পে ছদ্মবেশে চোখ রাখা এবং তাদের চলাফেরার দিকে খেয়াল রাখা। আমরা আমাদের উপর আরোপিত কাজ করে যেতে লাগলাম। একদিন একা আমি পাক বাহিনীর একটি ক্যাম্প দেখে আসার জন্য গেলাম। ছোট বলে ওরা আমাদের উপর তেমন নজর দিত না। দেখা শেষ করে ফিরব এমন সময় এক পাক সেনার সামনে পড়ে যাই। আমাকে জিজ্ঞেস করে এখানে কি করি। আমি উত্তরে হাত দেখিয়ে বললাম, দোকানে গিয়েছিলাম খরচ আনতে, কিন্তু দোকান বন্ধ পাই। সেদিনের মতো বেঁচে যাই। এর কিছুদিন পর আমি আবার পাক সেনাদের ক্যাম্পে যাই। দূর থেকে ওদের আলাপ পুরোপুরি শোনা যাচ্ছিল না। আমি আরেকটু কাছে গিয়ে আড়ি পাতলাম। ওরা সবাই মিলে আলাপ করছিল কিভাবে বাঙালিদের শেষ করে দেবে, কিভাবে হত্যা করবে, কোথায় কিভাবে অপারেশন চলছে ইত্যাদি। আলাপের এক পর্যায়ে শুনতে পেলাম ওদের একজন বলছে, আগামীকাল আমাদের ক্যাম্পে অপারেশন। ওদের অপারেশন প্রতিহত করতে আমাদের প্রস্তুতি চালাতে লাগলো। এদিকে আমি ও আমার বন্ধু পাক সেনাদের ক্যাম্পে গিয়ে তাদের অবস্থা দেখে আসি। রাত 3টায় চারদিক নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। দূর থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। হঠাৎ করেই গুলির আওয়াজ এসে কানে বাজে। বুঝতে আর বাকি নেই ওরা এসে গেছে আক্রমণ চালাতে। আমরা আমাদের কৌশলী অবস্থান থেকে দেখার চেষ্টা করছি। ওরা আক্রমণ করেই যাচ্ছে, কিন্তু আমাদের থেকে কোনো রকম পাল্টা আক্রমণ না পেয়ে মনে মনে বেশ খুশি হলো পাক সেনারা।
ক্যাম্পের একদম কাছে এসে আক্রমণ চালাতে থাকে, তবু কোনো প্রতিক্রিয়া নেই। আস্তে আস্তে ওদের গুলির আওয়াজ কমতে থাকে। আমরা তাদের অবস্থা বোঝার চেষ্টা করে এগিয়ে আসি, আর তখনই আওয়াজ শোনা যাচ্ছিল না। ঠিক তখনই শুরু হয়ে যায় আমাদের পক্ষ থেকে পাক সেনাদের লক্ষ্য করে আক্রমণ। আকস্মিক আক্রমণে ওরা দিকবিদিক ছুটাছুটি করতে থাকে। পিছন দিক থেকে আমাদের আক্রমণে ওরা একেবারে নাজেহাল হয়ে পড়ে। কিছু সময় পরে পাক সেনাদের সবগুলোকে খতম করে দিতে সক্ষম হই। সেদিন প্রায় ২০ থেকে ২৫ জন পাক সেনা আমাদের হাতে মৃত্যুবরণ করে। সেদিনের কৌশলী যুদ্ধ আজও আমার মনে পড়ে, তখন গর্বে বুকটা ভরে ওঠে। এই ছিল কর্ম অনুশীলনের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।